স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
মে দিবসে চটকল শ্রমিকদের নিয়ে পতাকা তুলে শ্রমিক দিবস পালন করলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন সকালে বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস জুট মিলে শ্রমিক মহল্লায় প্রচারে যান লকেট চট্টোপাধ্যায়। তিনি বিজেপি শ্রমিক সংগঠন চটকল মজদুর ইউনিয়ন ভবনে কর্মীদের ও ট্রেড ইউনিয়ন নেতাদের সাথে বৈঠক করেন। মিলের বর্তমান পরিস্থিতি জানতে চান মজদুররা। মিলের বিভিন্ন সমস্যার কথা জানান। তিনি শ্রমিকদের আশ্বস্ত করে বলেন, মোদী চটকল শ্রমিকদের জন্য অনেক কিছু ভেবে রেখেছেন। আগামী দিনে নতুন পলিসি ঠিক করে কাজ করব শ্রমিকদের স্বার্থে। প্রধানমন্ত্রী বলেছিলেন 2022 সালের মধ্যে সবার ঘর পাকা হবে, কিন্তু মজদুররা এখনও টালি ঘরে থাকেন। এই প্রসঙ্গে তিনি বলেন, এর জন্য দায়ী তৃণমূল। ঘরের টাকা লুট করেছে, যাদের পাওয়ার কথা তারা পায়নি। আগামী দিনে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হবে তাকে সেইভাবেই ট্রিট করা হবে।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
আজকে শ্রমিকদের ওপর আমাদের নরেন্দ্র মোদীর ফোকাস অনেক অনেক বেশি। আমি সেটা হুগলির মানুষ হয়ে জুট নিয়ে যখনই সমস্যা হয় সেখানে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যা দেখেছি জুট ওয়ার্কার্সদের জন্য অনেক কিছু সুবিধা, অনেক কিছু অধিকারের ব্যবস্থা করেছে মোদী সরকার। আজকে এখানে আসা, তাদেরকে আশ্বস্ত করা, আগামী দিন জুটের যেভাবে ডিমান্ড বাড়ছে সেইভাবে হয়তো সাপ্লাই হচ্ছে না, বিভিন্ন কারণ এইখান থেকে বিভিন্ন রাজনৈতিক কারণ ঢুকে পড়ছে। রাজনৈতিক কারণ যাতে না থাকে এদের মধ্যে এবং তারা যেন, শ্রমিকরা যেন পুরোপুরিভাবে সেখানে আরও বেশি করে কাজ পায়, আরও বেশি করে দিনে তারা ডিউটি করতে পারে, তাদের যেন এখানে ছেড়ে ছেড়ে তাদের নিজেদের বিহার বা নিজেদের বাড়ি চলে যেতে না হয়। আমাদের পক্ষ থেকে সব রকমের আমরা সাহায্য করব। কারণ ওপর থেকে জুটের জন্য যে ডিসিশন নেওয়া হচ্ছে তা অত্যন্ত শ্রমিকদের আগামী দিনের জন্য অত্যন্ত খুশির হাওয়া নিয়ে আসবে, এটাই বলতে পারি।
আজকে এই জায়গাটা বেছে নিলেন।
শুধুমাত্র আমাদের না, এখানে তো আমি এসছিও, আগেও এসছি, এবং বিশেষ করে বিভিন্ন জায়গার যে মিলগুলো আছে আমাদের এখানে, সেই মিলগুলোতে যাওয়ার কথা হয়েছে, এখানে এসছি, আবার আরেকটা জায়গায় যাব। তো সেই জন্যই আজকে মে দিবসে তাদের সঙ্গে দেখা করা, মা বোনদের সঙ্গে দেখা করা, মাতৃশক্তি মোদিজির সাথে আছে, এটাই বলব।
জি, 2022-এ মোদিজি সরকার বলছেন সবার ঘর পাকা হয়ে যাবে, কিন্তু এখনও মজদুররা এই টালি ঘরে থাকছে।
তার জন্য কে দায়ী বলুন? তার জন্য দায়ী কে?
প্রত্যেকের জন্য পাকা বাড়ির টাকা কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে এবং সেই টাকা অন্য কারোর কাছে চলে যাচ্ছে, অন্য কারোর অ্যাকাউন্টে চলে যাচ্ছে। আমি প্রমাণ দেখিয়ে দিয়েছি। আজকে যাদের পাওয়ার কথা তারা পায়নি। সেই জন্য আগামী দিনের জন্য পলিসি আলাদা করে করতে হবে বেঙ্গলের জন্য। বিশেষ করে বেঙ্গলে বিভিন্ন ধরনের যেরমভাবে যে কথায় যেভাবে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয় তাকে সেই রকমভাবে ট্রিট করতে হবে। এবং আগামী দিনে আশা করি শ্রমিকদের পরিবারের ভালোর জন্য আমরা যে যে স্টেপ নেব, আমাদের পুরো শ্রমিক পরিবার আমাদের সাথে থাকবে।
আপনার শ্রমিকরা স্পেশাল অবজারভেশনে থাকবে।
থাকবে।
যদি কালকে নামাঙ্কন, তো কিভাবে আপনি এই দিনটাকে কাটাবেন, মানে কিভাবে জোড়া করবেন লোকগুলোকে?
তো চলছে, সবাই আছে, মোদিজিকে সবাই আশীর্বাদ দেওয়ার জন্য রেডি। জানে দেখলে শ্রমিকদের যদি কেউ দেখে তো মোদিজি দেখছে।
এর আগেও তো আপনি সাংসদ ছিলেন, আর এই জুট মিলের সমস্যা আপনার এর আগেও বলা হয়েছিল।
চলুন, হ্যাঁ, অনেকবার আমরা করেছি, সেখানেই বারবার আটকে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই সরকারের, তৃণমূল সরকারের বিভিন্নভাবে কালো চুক্তি তৈরি করা, ওনারদের সাথে কালো চুক্তি করে শ্রমিকদেরকে বঞ্চিত করছে, শ্রমিকদেরকে বিভিন্নভাবে তাদেরকে কাজের দিন কমিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে অন্যদিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই জিনিসগুলো পুরোপুরি শ্রমিকদেরকে না জানিয়ে করা হচ্ছে এবং এই বিষয়টা একটা বড় বিষয়, বিভিন্ন জায়গা থেকে এটা উঠে আসছে। তো আমরা ঠিক করেছি যে আমরা আগামী দিন কিভাবে কাজ বের করে নেওয়া যায়, কিভাবে তাদেরকে ঠিক করা যায়, নতুন করে পলিসি ঠিক করে আমরা কাজ করব।
হল্টে ট্রেনের দাবি, মানে স্টপেজের জন্য দাবি করছে এখানকার লোকালরা, এটা কী বলবেন?
পরিষ্কার অলরেডি দিয়ে দিয়েছি এবং বলা হয়েছে যে প্রত্যেকটা সমস্যা আপনি যেটা দিয়েছেন প্রত্যেকটা সলিউশন করে দেওয়া হবে।
হ্যাঁ,
এবং এনাদের যে দাবি আছে এক্সট্রা ট্রেনের, সেগুলোর দাবি, কারণ ট্রেন নিয়ে কোনো অসুবিধা মানুষের থাকবে না, ভুগতে হবে না, এটুকু আমি কথা দিতে পারি, জোর গলায় কথা দিতে পারি। এখানকার মানুষদের কোনো অসুবিধা হবে না,
তার মানে ট্রেন নিয়ে সমস্যা থাকবে না লোকাল পাবলিকের।
কোনো সমস্যা থাকবে না, নিশ্চিন্ত থাকুন। আগামী 5 বছরে যে ডেভেলপমেন্ট আসছে, যে রোড ম্যাপ তৈরি হয়েছে।
Thank you.
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।